বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য এমন একটা প্রশ্ন শেয়ার করতে চলেছি, যে প্রশ্নটার মধ্যে থেকে একাধিক প্রশ্ন তোমরা ফাইনাল পরীক্ষাতে কমন পেতে চলেছো। শুধু তাই নয়, আশা রাখছি যে এই প্রশ্নের ভেতর থেকে অনেক প্রশ্ন কমন পাবে। তোমাদের জন্য স্পেশাল সাজেশনও তৈরি করে দিয়েছি, একদম লাস্ট মিনিট সাজেশনও তৈরি করে দিয়েছি এবং চালাকি সাজেশনও তোমাদের শেয়ার করেছি। সেই প্রশ্নগুলো পড়লে তো তার মধ্যে 100% তোমরা কমন পাবে। আর আজ যে প্রশ্নটা শেয়ার করছি, বিশেষ করে ব্রড টাইপের কোশ্চেনগুলোও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সাহিত্যের ইতিহাসের পার্টটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ব্যাকরণের পার্টটা থেকে যে কটা প্রশ্ন তুলেছি আশা করব যে এই প্রশ্নের ভেতরে হুবহু তোমরা মিল পাবে। তো আলোচনার মধ্যে আমরা অবশ্যই এমসিকিউ প্রশ্ন এবং এসএকিউ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সম্পর্কেও জেনে নেবো। তোমরাও বেশিরভাগ উত্তর জানো, তো কোনো কোশ্চেন অজানা থাকলে সেটা একটু জেনে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করো, শুধু এটুকু বলবো। আর এরকম প্রশ্নই কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে, একদম সেম মডেল সেম টাইপস করে কিন্তু তোমাদের জন্য রেডি করে শেয়ার করছি। তো প্রথমে আমাদের শর্ট টাইপের প্রশ্ন থাকবে, প্রথমে আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে। স্বাভাবিকভাবে 18টি আমাদের এমসিকিউ প্রশ্ন থাকে এবং সবকটা প্রশ্নেরই উত্তর করতে হয়। প্রশ্নে প্রশ্নে কখনো কখনো অথবা থাকে, সেটা প্রশ্নের মডেল দেখেই তোমরা স্বাভাবিকভাবে বুঝে যাবে। আমাদের প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, তখন তাকে কি বলা হয়? ডাওর, ফাঁপি, পৌষে পাতলা নাকি ঝড় বৃষ্টি? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ফাঁপি। পরবর্তী প্রশ্ন দেখো, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? রাগ হয়, বমি পায়, শরীরে তার প্রতিক্রিয়া হয় নাকি ঘুম পায়? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে শরীরে তার প্রতিক্রিয়া হয়। পরবর্তী প্রশ্ন, কনকপানি চালের ভাত খান কে? বড়বাবু, পিসিমা, ছোটবাবু নাকি মেজবাবু? তো উত্তরটা হচ্ছে বড়বাবু, যিনি কিন্তু কনকপানি চালের ভাত খান। পরবর্তী প্রশ্ন, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? কবিতার প্রশ্ন এরকম কবিতার লাইন থেকে হুবহু তুলে তুলে দেবে। তো উত্তরটা অপশানে কী কী রয়েছে? সুখে দুঃখে, সুখের পরিপূর্ণতায়, আনন্দের অভিঘাতে নাকি আঘাতে আঘাতে বেদনায় বেদনায়? তো উত্তরটা কী হবে? আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। পরবর্তী প্রশ্ন, নদীর জল মতো লাল মানে কিসের মতো লাল? আলতার মতো, মচকা ফুলের পাপড়ির মতো, জবা ফুলের মতো নাকি মোরগ ফুলের পাপড়ির মতো লাল? উত্তর হচ্ছে মচকা ফুলের পাপড়ির মতো, অর্থাৎ উত্তর হবে খদাগ। পরবর্তী প্রশ্ন, ভাত গল্পে বুড়ো কর্তার মৃত্যু হয় 82 বছর বয়সে, 98 বছর বয়সে, 92 বছর বয়সে নাকি 86 বছর বয়সে? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 82 বছর বয়সে। পরবর্তী কোশ্চেন, বান্দা মানুষ ছিল কে? বান্দা মানুষ কে ছিল? মোল্লা সাহেব, করিম ফরাজি, ফজলু শেখ নাকি নকরি নাপিত? বান্দা মানুষ ছিলেন করিম ফরাজি। তো উত্তরটা কী হবে? খদাগ। পরবর্তী প্রশ্ন, অলস সূর্য দেয় একে, অলস সূর্য কি এঁকে দেয়? উজ্জ্বল আলোর স্তম্ভ, শীতের দুঃস্বপ্ন, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস নাকি ধুলোর কলঙ্ক? উত্তর হচ্ছে উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। পরবর্তী প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতার উৎস গ্রন্থ হলো, অর্থাৎ কোথা থেকে নেওয়া হয়েছে? কবিতার সহায় থেকে, ধানক্ষেত থেকে, আমপাতা জামপাতা থেকে নাকি এভাবে কাঁদে না? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ধানক্ষেত থেকে, অর্থাৎ উত্তর হচ্ছে খদাগ। পরবর্তী প্রশ্ন, গলদের নিপাত করেছিলেন, গলদের কে নিপাত করেছিলেন? হিটলার, আলেকজান্ডার, সিজার নাকি দ্বিতীয় ফ্রেডারিক? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে সিজার নিপাত করেছিলেন গলদের। পরবর্তী প্রশ্ন চলে আসি, অলৌকিক তার সঙ্গে অথবাতে যে প্রশ্নটা রয়েছে, অলৌকিক গল্পটি কার অনুবাদ? সুভাষ মুখোপাধ্যায়, নবারুণ ভট্টাচার্য, শঙ্খ ঘোষ নাকি অনিন্দ্য সৌরভ? তো উত্তরটা হচ্ছে অনিন্দ্য সৌরভ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিসের নাম কি? নাটক, প্রেম, গান, কবিতা। তো তোমরা যেটা করতে ভালোবাসো সেটাই উত্তর, প্রেম। পরবর্তী প্রশ্ন অথবাতে রয়েছে দেখো কি, সুজা জীবনের শেষ রাতটা কার গান শুনে কাটাতে চেয়েছিল? পিয়ারা বানু, সায়রা বানু, নাদিরা, নাজিরা বানু। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পিয়ারা বানু। সুজা জীবনের শেষ রাতটা পিয়ারা বানুর গান শুনে কাটাতে চেয়েছিল। পরবর্তী প্রশ্ন, 1.12-র প্রশ্ন, রজনী চাটুজ্যের প্রেমিকা তাকে কোন চরিত্রে অভিনয় করতে দেখেছিল? বখতিয়ার, ওথেলো, আলমগীর নাকি ঔরঙ্গজেব? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে আলমগীর। পরবর্তী প্রশ্ন, অথবাতে রয়েছে নাটক থেকেই, বিভাব নাটকে বৌদি কে? শাওলি মিত্র, মঞ্জু মিত্র, তন্দ্রা মিত্র নাকি তৃপ্তি মিত্র? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে তৃপ্তি মিত্র। পরবর্তী প্রশ্ন, অভিনেতা মানে একটা কি? চাকর, পরিচালক, ফেরিওয়ালা নাকি মিথ্যুক? অভিনেতা মানে একটা ক্লাউন অর্থাৎ চাকর। পরবর্তী প্রশ্ন, বিভাব নাটকের শোভাযাত্রীর মিছিলে ঢোকে অভিনেতার পেছন দিক থেকে, অভিনেতার বাঁ হাতের পেছনের উইং দিয়ে, পুলিশ সার্জেন্টের সামনে দিয়ে, অভিনেতার ডান হাতের গেট উইং দিয়ে। তো উত্তরটা কী হবে? অভিনেতার বাঁ হাতের পেছনের উইং দিয়ে, ঠিক আছে, অভিনেতার বাঁ হাতের পেছনের উইং দিয়ে। পরবর্তী প্রশ্ন, সর্বপ্রথম বাংলায় ধ্রুপদ রচনা করেন কে? রামশঙ্কর চট্টোপাধ্যায়, রামশঙ্কর ভট্টাচার্য, রামশঙ্কর আচার্য নাকি রামশঙ্কর ভট্ট? তো উত্তরটা কী হবে? বাংলায় সর্বপ্রথম ধ্রুপদ রচনা করেন রামশঙ্কর চট্টোপাধ্যায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, কোমল গান্ধার চলচ্চিত্রটির পরিচালক কে ছিলেন? সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন নাকি তরুণ মজুমদার? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ঋত্বিক ঘটক। কোমল গান্ধার চলচ্চিত্রটির পরিচালক কে ছিল? ঋত্বিক ঘটক। পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয়, এটা একদমই সহজ কোশ্চেন, 1781, 1782, 1783 নাকি 1784 সালে? তো উত্তরটা কি? 1784 সালে। পরবর্তী প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন কে? Noam Chomsky, Samuel Johnson, Suniti Kumar Chattopadhyay নাকি স্যার উইলিয়াম জোন্স? তো উত্তরটা কী হবে? Sir William Jones. এই তুলনামূলক ভাষাবিজ্ঞান কিন্তু তোমাদের 5 মার্কের জন্য ইম্পর্ট্যান্ট, এই কথাটা একটু বলে রাখলাম। পরবর্তী প্রশ্ন, র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি, তাড়িত ধ্বনি, পার্শ্বিক ধ্বনি নাকি উষ্ণ ধ্বনি? এই প্রশ্নের উত্তরটা আমি বলবো না, আমি বহুবার বলেছি এই প্রশ্নের উত্তরটা কী হবে, টেস্ট পেপার সলভের সময় বলেছি। তো এই প্রশ্নটার উত্তর তোমরা কমেন্টে দেবে। তারপরে চলে আসবো আমরা আমাদের এসএকিউ প্রশ্ন। এসএকিউ প্রশ্নগুলো সাহেব আমি মুখে তোমাদের উত্তর শেয়ার করে দেবো, তোমরা একটু মনে রাখবে। একটা বাড়তি দায়িত্বের জন্য অফিসে মৃত্যুঞ্জয় কত টাকা বেশি পায়? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 50 টাকা বেশি পায়, উত্তর 50 টাকা। পরবর্তী প্রশ্ন, উৎসবের গ্রামের গণশ্রাদ্ধের জন্য কাকে ডাকা হয়েছিল? উত্তর হচ্ছে মহানাম শতপতিকে। কি বললাম? মহানাম শতপতিকে। পরবর্তী প্রশ্ন, শিকার কবিতায় প্রথম ভোরে আকাশের রং কেমন ছিল? প্রথম ভোরে আকাশের রং ছিল কোমল নীল। পরবর্তী প্রশ্ন, আরোগ্যের জন্য শরীরে কি দরকার? আরোগ্যের জন্য শরীরে সবুজ দরকার। সেই কবিতায় জাগে কি জাগে? আমার বিবেক জাগে। পরবর্তী প্রশ্ন, অনেক অনেক দূরে আছে, অনেক দূরে কি আছে? মেঘমদির মহুয়ার দেশ। পরবর্তী প্রশ্ন, উড়ে দেশের যাত্রায় রাজা দূতকে কি বলেছিল? রাজা দূতকে বলেছিল তম ঘোড়া নে করে চঞ্চল খবর নিয়ে আসবি, তাই তো? তম ঘোড়া নেই করে চঞ্চল খবর নিয়ে আসবি, এটা বলেছিল। অথবাতে কি প্রশ্ন রয়েছে? রজনীকান্ত চট্টোপাধ্যায় কার পোশাকে মঞ্চে উঠেছিলেন? উত্তর হচ্ছে দিলদারের পোশাকে মঞ্চে উঠেছিলেন। পরবর্তী প্রশ্ন, বিভাব নাটকে তুলসী লাহিড়ীর কোন নাটকের কথা আছে? উত্তর হচ্ছে নবান্ন নাটকের কথা আছে। পরবর্তী প্রশ্ন, রজনী কালীনাথকে কোন চরিত্রের ক্যাচ দিতে অনুরোধ করেছিলেন? এটা তোমরা কমেন্টে লিখবে, কোন চরিত্রের ক্যাচ দিতে অনুরোধ করেছিলেন, দেখি কে কে উত্তর করতে পারো। পরবর্তী প্রশ্ন, মোট কবার মর্দানা জলের জন্য বলি কান্ধারীর কাছে গিয়েছিল? উত্তর হচ্ছে 3 বার। লিমা কি? লিমা হলো সেই সোনা ঝকমকে রাজধানী যেটি বর্তমানে পেরুর রাজধানী নামে পরিচিত। অনুসর্গের অপর নাম কি? অনুসর্গের অপর নাম হচ্ছে পরসর্গ। একটি মুন্ডমাল শব্দের উদাহরণ দাও। মুন্ডমাল শব্দ হচ্ছে যেমন ধরো VIP, তারপরে ধরো BA, তারপরে ধরো MA। BA মানে আবার BA না, B.A BA, ঠিক আছে, ব্যাচেলার অফ আর্টস যেটাকে বলছে, BA, MA, হ্যাঁ, BEd এসব। তারপরে বলছে কি অর্ধস্বর কাকে বলে? অর্ধস্বর হচ্ছে স্বর ও ব্যঞ্জনের মাঝামাঝি ধ্বনিকে বলা হয় হচ্ছে অর্ধস্বর। এবার আমাদের থাকবে হচ্ছে 5 মার্কের প্রশ্ন। তো প্রথম দেখো গল্প থেকে কি কি প্রশ্ন। তার অভিজ্ঞতার কাছে কথার মারপিচ অর্থহীন হয়ে গেছে, কার অভিজ্ঞতা, এমন বলার কারণ কি? তার সঙ্গে আর একটা প্রশ্ন, শেষ রোদের আলো এসে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? কবিতা থেকে প্রশ্ন, আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতা অবলম্বনে লেখো। এবং আরেকটা প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে নাটকের বিভাব কথাটির সাধারণ অর্থ কী, বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ লেখো। আরেকটা প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল, এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন। পরবর্তী প্রশ্ন ভারতীয় গল্প থেকে, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল। তারপরে আমার বাংলা থেকে আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা, নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল। এবং আরেকটা প্রশ্ন, তাতে চেংম্যানের চোখ কপালে উঠল, চেংম্যানকে তার চোখ কপালে ওঠার কারণ কি। ব্যাকরণের প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো, অথবা গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি, প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। আর একটা প্রশ্ন রয়েছে, উদাহরণসহ যুক্ত ধ্বনির পরিচয় দাও। আচ্ছা, এবার সাহিত্যের ইতিহাস, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান সম্পর্কে আলোচনা করো। চলচ্চিত্রের ধারায় পরিচালক মৃণাল সেনের অথবা সত্যজিৎ রায়ের অবদান লেখো। বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো। মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত ছিল, সংক্ষেপে বাংলার কুস্তি চর্চার পরিচয় দাও, অথবা পট শব্দটির অর্থ কী, এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। এখানে দুই একটা প্রশ্ন একটু বেশিই দিয়েছি যাতে তোমরা এই প্রশ্নগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো, কারণ আশা রাখছি এর মধ্যে যাতে তোমরা কমন পাও সেই হিসেবেই একটা দুটো এক্সট্রা অপশান এখানে জড়িয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমরা চলে আসবো রাইটিংয়ের পার্টে। আমাদের স্বাভাবিকভাবে মানুষ মানচিত্র, বিজ্ঞান মনস্কতা রয়েছে, ইম্পর্টেন্ট, অবশ্যই ইম্পর্টেন্ট এই রচনাটা। তো এখানে পয়েন্ট দেওয়া থাকবে এরকমভাবে, মানুষের আদিম যুগ, বিজ্ঞানের অবদান। তোমাদের যে অন্যান্য সাজেশনগুলো আমি শেয়ার করেছি সেগুলো একটু প্র্যাকটিস করে যাও, ঠিক আছে। এরকমভাবে বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান মনস্কতার প্রয়োজনীয়তা, বিজ্ঞানের ব্যবহার, যুক্তি বিচারবোধ এসব থাকবে। তারপরে বিষয়ের গভীরে প্রবেশ যেটা রয়েছে, শক্তির সন্ধানে মানুষ। তোমরা যদি চাও একটু পজ করে এগুলো একটু পড়ে নিতে পারো, কারণ এ দেখাতে গেলে অনেকটা সময় আলোচনা হবে। আচ্ছা, বিতর্কের বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে ফেসবুক আশীর্বাদ। আমি জাস্ট বিষয়গুলো বলছি। আর প্রবন্ধ যেটা জীবনী, তোমাদের সকলকে বলেছি জীবনীটা ভালো করে প্র্যাকটিস করতে, কারণ পয়েন্টগুলো পেলে তোমরা নিজে থেকে লিখতে পারবে, কারণ জীবনী লেখার প্যাটার্ন রয়েছে, প্যাটার্নটাও তোমাদের সামনে শেয়ার করেছি, সেগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা এখানে যেটা দিয়েছে সেটা সত্যেন্দ্রনাথ বোস, কিন্তু এটাই যে আসবে সেটা কোনো কথা নয়, এরকম টাইপসেরই তোমরা কিন্তু পরীক্ষাতে পাবে। আর যদি এটাই প্রশ্নটা দেখার ইচ্ছা থাকে একটু পজ করে তোমরা দেখে নিতে পারো তথ্যগুলো। তো এই হলো আমাদের প্রশ্ন। বিশেষ করে প্রশ্নগুলো শর্ট টাইপের প্রশ্ন উত্তরগুলো শেয়ার করাটাই মূল উদ্দেশ্য, তার সঙ্গে ব্রড টাইপের কোশ্চেনগুলো দেখানোটাও একটু উদ্দেশ্য ছিল, শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, আর যে প্রশ্নগুলো শেয়ার করলাম বিশেষ করে ব্রড টাইপের কোশ্চেনগুলো অবশ্যই ভালো করে দেখে যেও। ধন্যবাদ।